অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পর তিনি আর রাষ্ট্রীয় দায়িত্বে থাকতে চান না। নির্বাচন শেষে তিনি নিজের নিয়মিত কাজেই ফিরে যেতে চান, যে কাজে তিনি সারা জীবন ব্যয় করেছেন। ব্রিটিশ প্রভাবশালী সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। উল্লেখ্য, দীর্ঘ পনেরো বছরের স্বৈরাচার পতনের পর বাংলাদেশ সম্প্রতি ইকোনমিস্টের কান্ট্রি অব the year খেতাব অর্জন করে। এই ঐতিহাসিক অর্জন দিয়েই প্রধান উপদেষ্টার প্রতিক্রিয়া জানতে চায় সাময়িকীটি। সাক্ষাৎকারে দুই হাজার পঁচিশ সালের নির্বাচন শেষে তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, আমাকে জোর করেই এই দায়িত্বে আনা হয়েছে। আমি আমার নিজের কাজে ব্যস্ত ছিলাম এবং তা উপভোগ করছিলাম। প্যারিসে ছিলাম, সেখান থেকেই আমাকে টেনে আনা হয়। নির্বাচন শেষে আমি আমার নিয়মিত কাজে ফিরতে পারলে সবচেয়ে বেশি খুশি হব।